আসসালামু আলাইকুম, JK Leather BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে একটি জুতার মূলত পার্ট কয়টা থাকে। অনেকের প্রশ্ন থাকে যে একটি জুতার পার্ট কয়টা, জুতা তো জুতা, এর আবার পার্ট কিসের? না, একটি জুতার কিছু পার্ট থাকে, এর মধ্যে তিনটা পার্ট আছে, যেটা হচ্ছে আপার পার্ট, ইনার পার্ট এবং যে লোয়ার পার্ট বা সোল। তো আপার পার্ট হচ্ছে জুতার এই অংশটাকে বলা হয়, যে উপরে যে এই যে শেপটা আছে এটা হলো জুতার আপার পার্ট, এবং জুতার ভিতরে যেটা আছে যে ইনসোল যেটা যে থাকে ভিতরে, এটা যে থাকে এটা হলো ইনার পার্ট, যে ভিতরে যেটা আপনার পাটা দিবেন এখানে, এটা হলো ইনার পার্ট, এবং এটা হচ্ছে সোল, লোয়ার পার্ট, সোল। এখানে কিছু কথা আছে। এখানে অনেকে তো অনেক ধরনের জুতা বানায়, কিন্তু আমরা JK Leather BD সবসময় আপনার চেষ্টা করি অথেন্টিক এবং অরিজিনাল 100% অরিজিনাল গরুর প্রোডাক্ট, চামড়ার প্রোডাক্টটা দেওয়ার জন্য। কারণ আমরা একটা জিনিস বিশ্বাস করি যে বিজনেস একদিনের না, বিজনেস আপনার কাছে যদি আমি আজকে একটা খারাপ প্রোডাক্ট দিই তাহলে হয়তো আপনি নিয়ে ঠকবেন, অথবা আমি একদিন জিতে যাব। কিন্তু আপনি যদি একটা খারাপ প্রোডাক্ট নেন, আপনি কি আর দ্বিতীয়বার আমার কাছে অর্ডার করবেন বা JK Leather BD কি বিশ্বাস করবেন? কখনোই না। কারণ এক জায়গায় বা এক গর্তে কেউ বারবার পা দেয় না, পা ঢোকায় না, এটা আমরা সবাই জানি। সো আমরা সবসময় চেষ্টা করি যে কীভাবে লং টাইম বিজনেস করা যায় এবং আপনাদের সাথে আমাদের যে কমিটমেন্ট ঠিক রাখা যায়। আমরা JK Leather BD সবসময় চেষ্টা করি আপনাদের সাথে কমিটমেন্ট ঠিক রাখার জন্য। আমরা সবসময় চেষ্টা করি যে আমরা যেটা বলবো এবং সেটাই করার জন্য। আমরা বলতেছি যে এটা 100% অরিজিনাল চামড়া প্রোডাক্ট। এখন যদি এটা অরিজিনাল চামড়া প্রোডাক্ট না হয় তাহলে আপনার বিশ্বাসটা ভঙ্গ হবে। আর আমরা চাই না আমাদের কারণে আমাদের অল্প লাভের জন্য আপনার এই সুন্দর বিশ্বাসটা নষ্ট হবে আমাদের প্রতি। আমরা সবসময় চাই আপনাদের ভালো কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে সহযোগিতা করার জন্য। আপনাদের কষ্টের টাকায় কেন আপনারা খারাপ কোয়ালিটি প্রোডাক্ট কিনবেন? আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট কিনবেন। আর এই জন্যই আমরা JK Leather BD আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো টাকা না নিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের কাছে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি আপনাদের বিশ্বাসের উপর। আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর প্রোডাক্টটা চেক করবেন এবং ইচ্ছা করলে আপনারা দিয়ে সলাইয়ের কাঠি দিয়ে বা আপনারা ম্যাচ বক্স দিয়ে বা আপনার গ্যাস লাইটার দিয়ে আপনারা আগুন জ্বালিয়ে চেক করতে পারেন, মানে চামড়া চেক করার যে নিয়মগুলো আছে। অনেকেই বলে যে ল্যাব টেস্ট করতে পারেন, আসলে আমরা সবার কাছে তার ল্যাব টেস্টের যন্ত্রপাতি থাকে না, কীভাবে ল্যাব টেস্ট করবো বললেই তার ল্যাব টেস্ট হয়ে যায় না। তো আপনারা যে আমাদের যে নিয়মগুলো আছে, অনেকে আবার চামড়ার গন্ধ শুকে বা লাইটার দিয়ে চেক করে নেয় যে আসলে কি চামড়া কিনা। তো লাইটারটা হলো বেস্ট। আমরা অনেক আদিম যুগ থেকে এটা হয়ে আসতেছে, চামড়া চেনার সহজ পদ্ধতি হচ্ছে লাইটার দিয়ে চেক করে না, কারণ যদি র্যাক্সিন হয় তাহলে সহজে এটা আগুন ধরে যাবে বা এটা পুড়ে যাবে, কিন্তু অরিজিনাল যদি চামড়ার প্রোডাক্ট হয় সেটা কখনো পুড়বে না, সেটা কখনো পুড়বে না। অনেক হিট দিলে হয়তো একটু হালকা কুচ করবে, কিন্তু এটা পুড়বে না। কিন্তু র্যাক্সিন হলে টোটালি পুড়ে যাবে।